ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই বাস্তব সত্য কথা। আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন, হ্যাঁ ঠিকই শুনেছেন, 6টি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 6 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন কোন 6 রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটি কথা বলি। অনেকেই কিন্তু ভিডিও দেখছেন শুধু রাশির নাম জানার জন্যই, অর্থাৎ শুধু রাশির নাম জেনেই আপনারা টার্গেট নাম্বার জেনে, মানে ইন জেনারেল টার্গেট নাম্বার জেনে আপনারা কিন্তু অনেকেই টিকিট কাটছেন। দেখুন, আমি একটি কথা সবসময় আপনাদেরকে বারংবার বলি, অনেকেই বিরক্ত হন, সেটি হচ্ছে নিজস্ব জন্মছকে যদি রাহু গ্রহের স্থিতি শুভ না থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট না করে, কি বললাম, নিজস্ব জন্মছকে যদি রাহু গ্রহের অবস্থান শুভ না থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট না করে এবং আপনার ভাগ্যভাব যদি স্ট্রং না থাকে, তাহলে কিন্তু কখনোই প্রাপ্তি হবে না। দেখবেন 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাবে। তাই আপনাদের কথা ভেবেই আমি একটি অফার এনেছিলাম, সেটি দীপাবলি স্পেশাল অফার, এবং এই অফার অনুযায়ী আপনারা অর্থাৎ প্রত্যেকেরা মাত্র 25 জন নিজের জন্মছক 90% ডিসকাউন্টে বিচার করতে পারতেন, কিন্তু অফার এন্ড হয়ে গেছে, অর্থাৎ আর কিন্তু এই অফার আপনারা অ্যাভেল করতে পারবেন না।
যারা মানে অ্যাভেল করে নিয়েছেন তারা তো করেই নিয়েছেন। তো যাই হোক, যারা করতে পারলেন না, I am sorry. এখন আপনাদের যেটা ফিজ রয়েছে বর্তমানে, সেই ফিজই কিন্তু পেড করতে হবে। তবে একটা কথা বলি, আমি যেভাবে অফার আপনাদেরকে দিই মাঝে মধ্যেই, এই রকম অফার কিন্তু ইউটিউবে কারো দম নেই দেওয়ার, দেবে না। কিন্তু আমি সবসময় আপনাদের কথাই ভাবি, যাতে আপনাদের কিছু আমি দিতে পারি। সবসময় নিজের ফায়দা দেখলে হয় না, কিছু সময় আপনাদেরও ফায়দা দেখতে হয়। তো যাই হোক, যারা অফার অলরেডি মানে নিয়ে নিয়েছেন এবং তাদেরকে কনগ্রাচুলেশন, এবং আপনারা অনেকেই কিন্তু অফার নিয়ে নিয়েছেন। আর একটি কথা বলি, আপনারা যারা অফার নিতে পারেননি তাদেরকেও বলছি, মানে একদম স্ট্রেট কাট কথাতে নিজের জন্মছকটা একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। আমার ফিজ অনেক বেশি আছে, আপনি অন্য কোথাও থেকে করিয়ে নিন, বাট করিয়ে নিন, কারণ আমি চাই না আপনার কষ্টার্জিত অর্থ নষ্ট হোক। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল 12ই অক্টোবর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 12ই অক্টোবর ভোর 5টা 32 মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 14 মিনিটে। আগামীকাল ষষ্ঠী তিথি থাকছে এবং তারপর সপ্তমী। আগামীকাল কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে বরিয়ান যোগ এবং পরিঘ যোগ। নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র। করণ থাকছে বণিজকরণ এবং ববকরণ। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর 3টে 46 মিনিট থেকে বিকেল 5টা 14 মিনিট পর্যন্ত। কি বললাম? দুপুর 3টে 46 মিনিট থেকে বিকেল 5টা 14 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন এবার একদম ভিডিওর অন্তিম স্টেজে চলে এসেছি। আমি এক এক করে আগামীকালের 6টি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিচ্ছি। তবে রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে একবার শেষবারের মতো রিমাইন্ড করে দিচ্ছি। আমি যে রাশির নাম বলছি অনেকেরই কিন্তু প্রাপ্তি হচ্ছে, কিন্তু আপনি নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটবেন, তার আগে কিন্তু নয়।
যাই হোক, আমার বলার কাজ, বোঝানোর কাজ বোঝালাম, বাকিটা আপনাদের বিষয়। আসুন জেনে নেওয়া যাক আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন কোন 6 রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 5 মিনিট থেকে দুপুর 3টা 25 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 15 মিনিট থেকে দুপুর 2টো 25 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 30 মিনিট থেকে দুপুর 3টে 5 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 36 মিনিট থেকে দুপুর 1টা 55 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 2টো 25 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 12ই অক্টোবর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে সেটি ধনুরাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি 2 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 20 মিনিট থেকে দুপুর 3টে